এই কোর্টে হাজিরা দিতে দিল। যেভাবে আমাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে যায়, ঠিক আমাদের এই কোটপাড়া স্কুল কলেজ ছিল আমাদের। আজকে এই স্বৈরাচার শেখ হাসিনা যে অন্যায় করেছে, আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তার তিনশো এমপিও বাইকা গেছে, তার আওয়ামী লীগের নেতা কর্মী একটা নাই। আল্লাহর তরফ থেকে তার উপরে ঠাডা পড়েছে। আজকে আমার নামে মামলা, আমার দুই ছেলের নামে মামলা, রবিন হোসেন সহ তারা জেলে গিয়েছে, তাদের নামে মামলা। আজকে আমগো সালাম দিচ্ছে বিএনপি লোকরে, তার নামে আওয়ামী লীগের নেতা কর্মীরা হামলা করে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। ইনশাল্লাহ আমি আপনারা আপনারা সুন্দরভাবে শান্তিভাবে থাকবেন, কেউ কোনো কোনো কিছু উল্টা পুল্টা কোনো কিছু করবেন না। আমরা আইনের উপরে শ্রদ্ধা করি। এবং দেখেন আমাদের ভারপ্রাপ্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কতবার লড়াই করেছে, আমরা আইনি লড়াই করে আমাদের নেত্রী আমাদের মাঝে তাকে বাইরে ফেলার জন্য কি কি চেষ্টা না করছে। আজকে যদি তারই শেখ হাসিনা না পাই গেলেই তো আমাদের মা আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কোর্টের থেকে, আমাদের জেলখানার থেকে তারে না থাকতে হয়তো আজকে আল্লাহ তরফ থেকে করে আজকে আমাদের নেত্রী এখন দেখেন তারপরে হসপিটাল আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ষোলোটি বছর একটি রুমের ভিতরে লন্ডনে আছে, শুধু তার চিন্তা যে বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে সুন্দর বাংলাদেশ হয়, যার ভোট সে দিতে পারে। এই জন্য আমাদের চেয়ারম্যান শুধু ওখানে সতেরোটি বছর একটি রুমের ভিতরে বৈশা সে এই বাংলাদেশের জন্য চিন্তা ভাবনা করেছে। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে ওই দিন মানুষের দল নেমে যাবে, এয়ারপোর্টে এক ফোঁটা চুল পরিমাণেরও জায়গা থাকবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরে আসবে সেই দিন ইনশাল্লাহ আমাদের বিএনপির ধানের শীষের আশি পার্সেন্ট পরিচালনা শেষ হবে ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে।
প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে উন্নয়ন করবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন। আমি এখন আপনাদেরকে বলতে চাই, আপনারা সুষ্ঠুভাবে শৃঙ্খলাভাবে কেউ কোনো অশান্তি করবেন না, কেউ কোনো মিছিল মিছিল করবেন না। আমি কোর্টের উপরে যাবো ইনশাল্লাহ, আমি আইনের উপরে শ্রদ্ধাশীল, আপনাদের দোয়া আমার উপরে আছে ইনশাল্লাহ। আমি এই ম্যাজিস্ট্রেট জজ সাহেবকে বলবো যাতে আমাদের বিএনপি নামে অনেক মিথ্যা বানান মামলা দিয়েছে, যাতে আমাদের মামলাগুলো খারিজ করে দিলে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি, এই দেশের জন্য আমরা কাজ করতে পারি। তাই বলেই আপনাদেরকে আবারও আমি এই সাত আসনের আমার বিএনপির নেতা কর্মী, বিএনপির মূল দল, অঙ্গ সংগঠন সহ আমার এই সাত আসনের মুরব্বী যুবক ভাইয়েরা, মা বোনেরা, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আজকে এখানে আসার জন্য।